ন্যাশনাল সুইমিংয়ে বরাবরের মতো শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে বাংলাদেশ নৌবাহিনী। এবারও তেত্রিশতম জাতীয় ম্যাক্স গ্রুপ জাতীয় সাঁতারে সংস্থাটি চ্যাম্পিয়ন হয়েছে। সৈয়দ নজরুল ইসলাম সুইমিং কমপ্লেক্সে চার দিন ব্যাপী প্রতিযোগিতা শেষে বত্রিশটি স্বর্ণ, ছাব্বিশটি রূপা ও বারোটি ব্রোঞ্জ জিতে প্রথম নৌবাহিনী। এছাড়া দশটি স্বর্ণ, পনেরোটি রূপা ও তেইশটি ব্রোঞ্জ জিতে সেনাবাহিনী রানার্স আপ হয়েছে। সাঁতারে সাফল্যে বরাবরের মতো আবারও একক আধিপত্য বাংলাদেশ নৌবাহিনীর। ন্যাশনাল সুইমিং, ডাইভিং ও ওয়াটার পোলো কম্পিটিশনে নেভি এবারও চ্যাম্পিয়ন। বত্রিশটি গোল্ড মেডেলের সাথে বাগিয়ে নিয়েছে ছাব্বিশটি সিলভার আর বারোটি ব্রোঞ্জ। পুরুষ বিভাগে বাংলাদেশ নৌবাহিনীর রাফি পাঁচটি স্বর্ণ ও একটি ব্রোঞ্জ পদক নিয়ে ছাড়িয়ে গেছেন সবাইকে। মেয়েদের বিভাগে একই সংস্থা জুথি আক্তার জিতেছেন চারটি স্বর্ণ ও একটি রৌপ্য।
সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ। অবশ্যই এটা নতুন একটা চ্যালেঞ্জ ছিল, কারণ রেকর্ডগুলো যেহেতু আমারই ছিল, তো নিজের সাথে নিজের একটা চ্যালেঞ্জ বলতে পারেন। আমার মূলত সাব আপনার স্কলারশিপে যেটা আছে আর কি, ফিনার ওখানে পাঠানোর মূল লক্ষ্যই হচ্ছে সাব গেমসে যাতে দেশের জন্য গোল্ড নিয়ে আসতে পারি।
কখনো আশা করি নাই যে আমি সেরা প্লেয়ার হইতে পারবো বা সেরা সাঁতারু হইতে পারবো, বাট পাইছি অনেক কষ্টের পরে আলহামদুলিল্লাহ। সামনে প্ল্যান আছে অলিম্পিকে যাওয়া, সাব গেমসে যাওয়ার, যেখানে যায় ভালো একটা রেজাল্ট হবে বা ভালো টাইমিং হবে, এটারই আশা রাখি আর কি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
সাঁতারকে এগিয়ে নিতে নিরলস কাজ করে চলেছে ফেডারেশন। সফল আয়োজন শেষ করতে পেরে সন্তুষ্ট কর্তারা।
দশটা নতুন রেকর্ড হয়েছে, গত পাঁচ দশ বছরের নতুন রেকর্ড দশটি হয়নি। এর মধ্যে ছয়টা ছেলেদের, চারটা মেয়েদের। তার মানে কি আমাদের আমাদের ইমপ্রুভ হচ্ছে দিন প্রতিদিন, ইয়ারলি, প্রতি ইয়া বছর যা জাতীয় সাঁতারে সেটা রেকর্ড ভাঙ ভাঙার মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি যে the swimmers are doing good, তাদের ট্রেনিংও ভালো হচ্ছে।
চার দিনের আয়োজনের শেষ দিন হয়েছে আরও দুটি জাতীয় রেকর্ড। মেয়েদের একশো মিটার ব্যাক স্ট্রোকে এক মিনিট এগারো দশমিক আট তিন সেকেন্ড সময় নিয়ে রেকর্ড গড়েছেন নৌবাহিনীর জুথি আক্তার। আর ছেলেদের চারশো মিটার ফ্রি স্টাইলে চার মিনিট চোদ্দ দশমিক দুই পাঁচ সেকেন্ড সময় নিয়ে নিজের আগের রেকর্ড ভেঙেছেন নৌবাহিনীর Kajal Mia. Sheikh Ashik, D B C news, Dhaka.